মিলেমিশে একাকার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলাদেশ। এই জামাত শিবির রাজাকার। খুন হয়েছে আমার ভাই, এই খুনি তাদের রক্ষা নাই। এই খুন হয়েছে আমার ভাই, এই লেগেছে, লেগেছে, এই রক্তে আগুন লেগেছে। এই বাধা আসবে যেখানে, এই মাইর হবে সেখানে, এই বাধা আসবে যেখানে, এই আওয়ামী লীগ দেখবে যেখানে, এই জামাত দেখবে যেখানে, এই শিবির দেখবে যেখানে, এই স্বৈরাচার রাজাকার, মিলেমিশে একাকার, রাজাকার, মিলেমিশে একাকার। এই অ্যাকশন, অ্যাকশন, এই যুবদলের অ্যাকশন, এই মামুন ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন।
জুলাই ঢাকার মিরপুর হাসপাতালের সামনে খেলেছেন। আপনাদের এই নদীতে খেলা, পানিতে খেলা করে, রাজনীতি নিয়ে খেলা করেন না। রাজনীতি খেলা করলে এই জাতির ভাগ্যে বিপর্যয় নামে আসলে সেই বিপর্যয়ের দায় থেকে আপনারা রেহাই পাবেন না। আমার ইতিমধ্যেই গতকালকের সেই গোপালগঞ্জের ঘটনা সারা বাংলাদেশের মানুষকে স্তব্ধ করেছে। আবার কত স্বৈরাচারের সেই দোসর সন্ত্রাসীরা, লোকেরা আবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মানুষের অনেক ত্যাগের বিনিময়ে যেই পতন স্বৈরাচারের হয়েছে, ফ্যাসিস্টের হয়েছে, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট এই বাংলাদেশে ঘুরে দাঁড়াতে দেওয়া হবে না। এই বাংলাদেশে, বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হলে, বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে হলে গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হবে এবং সেই গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নাই। সকল পর্যায়ের প্রিয় নেতাকর্মীবৃন্দ, সম্মানিত জামালপুরবাসী, সকলকে সংগ্রামী শুভেচ্ছা।